প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি M D Masud Rana, B D fresh food express থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের প্রিয় পার্টনার, প্রিয় শ্রদ্ধেয় সিও বিডি ফ্রেশ ফুড এক্সপ্রেসের জিরো কাটিং খড়ের সোহাগ ভাইয়ের কাছে চলে আসছি। আসলে এই মুহূর্তে শুধু আমার কমপ্লেন না, শুধু আপনাদের কমপ্লেন না, সবার কমপ্লেন যে খড়ের কেন দাম বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক, চলুন আর দেরি না করে এখনই আমরা এই মুহূর্তে সোহাগ ভাইয়ের কাছে চলে যাব এই প্রশ্নের উত্তর নিতে, কেন খড়ের দাম বাড়ছে, কেন খাবারের দাম বাড়ছে। প্রিয় দর্শক, চলুন আমরা এই মুহূর্তে চলে যাব সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাই, তাহলে আপনাকে আমি যেগুলো বলেছি আপনি অবশ্যই শুনেছেন, তো আপনি অবশ্যই আমার এবং আমার কাস্টমারের প্রশ্ন উত্তর দেবেন।
আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে সন্না সন্না খড়ের আপনার হচ্ছে এটা হলো জিরো কাটিং আউর। এই আউরটা হচ্ছে আপনার খুবই হলো পরিষ্কার এবং হলো সাদা। এই আউরটা আপনার হচ্ছে ছাগলে আপনারা যদি খাওয়ান তা আপনার সুন্দর খাবে, মানে এখানে মানে চুল পরিমাণ কোনো হচ্ছে ভেজাল কি কোনো হচ্ছে আপনার হলো জ্বর ধরা কি কোনো ধরনের কোনো নরম কি এরকম মানে কালো মাল এরকম কোনো মাল হবে না, ফ্রেশ মাল। এখন আপনাদেরকে আমি এটা বলতে চাই যে আসলে দামটা এত বৃদ্ধি হওয়ার কারণ কি, এটা আপনাদেরকে জানতে হবে যে এটা হচ্ছে এখন ডাল সিজন, এখন এই সময়টা আপনার আউরের উৎপাদন খুবই কম, হ্যাঁ, এই কারণে আপনার এই আউরের দামটা বৃদ্ধি। আর এখন হচ্ছে এখন এখন যে আউটটা আমরা হলো ব্যবহার করছি এটা সম্পূর্ণটা হলো পুরাতন, বিগত বছরের আউটটা, এই কারণে আপনার দামটা বেশি। এখন কোনো প্রোডাক্ট মানে কোনো উৎপাদন নাই, উৎপাদন নাই, কিন্তু এখন মানুষ এখন আপনার ধানগুলো রোপণ করছে, হয়তোবা এখন থেকে আপনার তিন থেকে সাড়ে তিন মাস পরে আপনি আউটটা যখন উঠবে, এই খড়টা যখন উঠবে তখন কিন্তু আপনি অ্যাভেলেবল যখন আমদানি হবে তখন কিন্তু আপনি এই দামটা আপনার হলো কম হবে। কিন্তু এই মুহূর্তে দাম মানে কমার কোনো সুযোগ নাই, কিন্তু দামটা প্রতিনিয়ত মানে বেড়ে যাচ্ছে। এই কারণে আমাদের নিরুপায় হয়ে আমরা কিন্তু এই আগে তো আপনাকে কম দামে দিয়েছি, কিন্তু এখন আর ওরকম সুযোগ নাই, আমাদেরকে বেশি দামে কিনছি, বেশি দামে বিক্রি করছি। এখন আপনারা যদি কম পেতে চান তাহলে এটা হলো তিন থেকে সাড়ে তিন মাস পরে এটার দাম আস্তে আস্তে আপনার হচ্ছে কমবে, তখন আমরাও কমে দিতে পারবো। এই হচ্ছে বিষয়।
তো প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে বর্তমান বাজারে পণ্যদ্রব্যের ঘাটতি থাকার কারণে এর দাম প্রাকৃতিকভাবে বা নর্মালি দামটা বৃদ্ধি পেয়েছে। তো আসলে বাংলাদেশের বাজারে এরকমই যে যখনই যে জিনিসের বাজারে ঘাটতি হয় তার মূল্যটা এমনিতেই ঊর্ধ্বগতির দিকে যায়। প্রিয় দর্শক, একটু ধৈর্য ধরুন, এখন কোনোভাবে সাথে কাঁচা ঘাস এবং আমাদের খড়গুলো আপনারা খাওয়ান এবং ইনশাল্লাহ বাকি আগামী দুই তিন মাসের মধ্যে যখন ধান উঠে যাবে তখন অবশ্যই আপনারা কম দামে আমাদের কাছ থেকে খড় নিতে পারবেন।
দর্শক, যাদের খড় লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যথাসময়ে আমরা কোনো ধরনের কোনো টাকা ছাড়াই আমরা আপনাদের দোরগোড়ায় মালটা পৌঁছে দিব কন্ডিশনের মাধ্যমে। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন সবাই। দেখুন কি সুন্দর আমাদের খড়গুলো, একদম মিহি পরিষ্কার, একদম ফ্রেশ।